আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ ওয়ালিউল ইসলাম। আজ আপনাদের দেখাবো বিষাক্ত ভিমরুলের বাসা কিভাবে নিরাপদভাবে ধ্বংস করা যায়। অনেকেই মনে করেন এটি অত্যন্ত বিপজ্জনক এবং সাধারণ মানুষের পক্ষে অসম্ভব, কিন্তু আমি বিশ্বাস করি সাহস আর সঠিক কৌশল থাকলে কোনো কাজই অসম্ভব নয়।
কত ভেমরুল।
এই ভিডিওটাই তার বাস্তব উদাহরণ। তো বেশি কথা না বলে চলুন দেখি কিভাবে ভিমরুলের বাসা ধ্বংস করা যায়। ভিমরুলের বাসা ধ্বংস করতে হলে অবশ্যই সতর্কতার সহিত ধ্বংস করতে হবে। এই কাজটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নিজেরা চেষ্টা করার আগে অবশ্যই অভিজ্ঞ বা প্রশিক্ষিত কারো সহায়তা নিন এবং অবশ্যই পূর্ণ নিরাপত্তায় পোশাক পরে কাজটি সম্পূর্ণ করুন। প্রথমে কাপড় জড়িয়ে একটি মশাল তৈরি করতে হবে। মশাল বানানোর সময় অবশ্যই তামার তার অথবা জিআই তার ব্যবহার করবেন, যেন আগুনে তা পুড়ে না যায়। এবার মশালের কাপড়ের ওপর পাঁচশো গ্রাম কেরোসিন তেল ঢেলে দিন। এরপর আগুন ধরিয়ে দিন এবং সেই জ্বলন্ত মশালটি সাবধানে ভিমরুলের বাসার সঙ্গে লাগান। কাজটি রাতে বা ভিমরুল যখন শান্ত থাকে তখন করাই সবচেয়ে নিরাপদ। মনে রাখবেন, ধৈর্য ও সতর্কতা এই কাজের মূল চাবিকাঠি। ভিমরুল মানুষের শরীরে কামড় দিলে আক্রান্ত স্থান ব্যথা, ফোলা, জ্বালাপোড়া ও অ্যালার্জি সৃষ্টি হয়। কিছু ক্ষেত্রে একাধিক ভিমরুল একসাথে আক্রমণ করলে অ্যানাফাইল্যাকটিক শক হয়ে মৃত্যু ঘটতে পারে। তাই ভিমরুলের বাসা ভাঙতে হলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
ঠিক হয়েছে এবার। ওই আগুনটা
হয়েছে, এবার চলো, অনেক দেখা হয়ে গেছে।
আমি বললাম পায়ে দাঁড়িয়ে ঠিক হয়েছে।
গাছে আগুন ধরে যাবে না?
না, গাছের।
চলো।
দাও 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 দাও।
আর একটু।